আত্মীয়তার বন্ধন রক্ষা করার উপায়। ওয়াইস আল কারনি ইতিহাসের এক রহস্যময় ব্যক্তিত্ব। তার স্বভাব ছিল তিনি অপরিচিত থাকতে পছন্দ করতেন। কোনো এলাকায় গিয়ে একবার খ্যাতি পেয়ে গেলে সেখানে আর থাকতেন না। আজকের যুগে খ্যাতির জন্য আমরা কি না করছি, কতভাবে বিখ্যাত হওয়ার চেষ্টা করি, অথচ উনি অপ্রত্যাশিত খ্যাতিকেও অপছন্দ করতেন। যাই হোক, দীর্ঘ বিরতি দিয়ে একবার এক এলাকায় গেলেন ওয়াইস আল কারনি। এত বছর পর প্রিয় বন্ধুবরকে পেয়ে একজন অনুরোধ জানালো, ভাইরে, মাঝে মধ্যে আমাদের সাথে তো দেখাও করতে পারো, তাহলে সম্পর্কটা বজায় থাকে। ওয়াইস উত্তর দিলেন, হয়তো, তবে এর চেয়ে উত্তমভাবে আমি তোমাদের সাথে সম্পর্ক বজায় রাখছি, আর তা হলো তোমাদের অগোচরে আমি তোমাদের জন্য দোয়া করি। সাক্ষাতের আনন্দ ফুরিয়ে যায়, কিন্তু দোয়া প্রতিদান কখনো ফুরায় না। ব্যস্ততার এই জীবনে আমরা অনেকের সঙ্গে দেখা করতে পারি না। ছোটবেলার বন্ধু, আত্মীয় স্বজন, দূরের কাছের ভাই অনেকেই থাকেন যাদের জন্য আমাদের মন কাঁদে কিংবা যারা আমাদের প্রায় স্মরণ করে, কিন্তু কর্মব্যস্ততার ফলে চাইলেও সুযোগ বের করা যায় না। দেখা সাক্ষাৎ, খোঁজখবর নেয়ার সময় মেলে না। তখন সম্পর্ক হালকা হয়ে আসে, ফাটা পড়ে, কখনো কখনো মনোমালিন্য, ঝগড়া বিবাদেও গড়ায়। অন্য সব সম্পর্কের চাইতে আত্মীয়তার বন্ধন টিকিয়ে রাখার গুরুত্ব একটু বেশি। ইসলামে আত্মীয়তার বন্ধন ধরে রাখার ব্যাপারে জোরালো বিধান রয়েছে। হাদিসে এসেছে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। এরকম সতর্কতামূলক হাদিসের সংখ্যা কিন্তু কম নয়। ব্যস্ততার ভিড়ে সবসময় দেখা করতে না পারলেও একটা কাজ কিন্তু আমরা সবাই করতে পারি, হ্যাঁ, দোয়া। একাধিক হাদিসে এসেছে, কেউ যখন কার অগোচরে তার জন্য দোয়া করে, সে দোয়া কবুল হয়। উপস্থিত ফেরেশতারা দোয়াকারীর হয়ে বলে, ও আল্লাহ, এই দোয়া কবুল করুন এবং সে তার ভাইয়ের জন্য যা যা বলেছে অনুরূপ তার জন্য করুন। এর মানে এই নয় আপনি দেখা সাক্ষাৎ একদমই বন্ধ করে দেবেন, কিন্তু সময়ের অভাবে যাদের সাথে আপনি দেখা করতে পারছেন না বা ফোন দিতে পারছেন না, এরকম আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই কি বোন, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করুন। অন্তত এই কাজটুকু করুন। তাহলে হঠাৎ কখনো দেখা হয়ে গেলে দোয়ার কথা বলে তাদের মুখে এক চিলতে হাসি ফোটাতে পারবেন। আল্লাহ আমাদের হালাল সম্পর্কগুলো সুন্দর রাখুক, সম্পর্কগুলো আল্লাহর সন্তুষ্টির দিকে ধাবিত করুক।